হ্যালো বন্ধুরা, welcome back to my vlog video. কেমন আছো সবাই? ভালো আছো? আর আমিও খুব ভালো আছি। আর দেখো, আমি এখন বিল এসেছি, বিল দিকে। কিছু নয়, বিল দেখতে আর কি, কেমন হয়েছে কেমন নাই, বর্ষা হয়েছে না না। বর্ষা হয়েছে অনেক। এটা দেখো কত জল আছে। তো আমাদের বিল হচ্ছে এদিকে। আজকে বর্ষা হলো না। আর দেখো, এটা হলো আমাদের বিল। এদিকে একটু কম আছে ধান। এদিকে আমরা যাই। আর এটা হচ্ছে লোকের বিল। ও সেখানে কে চাষ করছে?
না, আমার চপ্পল ইয়ে হয়ে
দে, ধরবি দে। আর আমার স্বামীর চপ্পল ছিঁড়ে গেল, তো ও চপ্পল সেলাই করবে। আর আমি এখানে এসেছি। এটা দেখো, অনেক সুন্দর জল আছে বিলে, তো অত ঘাস হয় নাই। জল থাকলে বিলে ঘাস হবে নাই, তো সেটা ভালো, ঘাস না হলেই ভালো, আমাদের কাজ বাঁচবে আর কি। আর এদিকে দেখো, এদিকেও জল বেশি আছে বিলে। তো এটা আমাদের বিল নাই, এটা হচ্ছে আমাদের বিল। সেখান থেকে সেখান যে ইয়া দেখা যাচ্ছে, এখান থেকে এখান পর্যন্ত অনেক বড় বিলটা আছে। হ্যাঁ, লম্বা আছে বিল। এখানে তিনটা আছে, এখানে একটা, হ্যাঁ, সেদিকে দুইটা আছে, দুটা আছে সেদিকে। তো কি বলবি আর কি বলবো বন্ধুরা, একটু গেন্ডাগুলা দেখবো, যদি আছে আমি ধরবো। গেন্ডা হোক আর ইয়ে কাকড়ি হোক। আসো, আসছে না, আসো। একটু গাছ হয়েছে, গাছ তো হবে কি। জল অনেক আছে, জল অনেক আছে। এটা দেখো, এখানে মাছ থাকে নাকি? দেন আমি এখানে গেন্ডা খুঁজবো, ইয়া কাকড়িগুলো আছে যদি, আছে যদি। পড়ে গেলি। গেন্ডাও নেই, মাছও নেই।
এটা অনেক ভালো হয়েছে এখানে। একটু এবছর একটু কম হয়েছে, তাই না?
হবে।
এদিকে একটু যাব, আগে দিকে তো গেঁদা ফেরা কিছু নেই। এ মাগো। চপ্পলটা ধরবো। জল অনেক আছে না, নাহলে গেঁডা গুলো খুঁজতে। এটা দেখ না, ঘাস কত আছে। এদিকে একটু কম, সে ওই ইয়া কি বলবো, মাঝে মাঝে মঝরে টিকে বেশি, একটু বেশি আছে, না হলে এদিকে কম, সেদিকে কম, তা মাঝরে একটু বেশি। এই বিলটা তো পুরো জলটা ডুব হয়েছে।
না।
কম পড়লে কি না হবে?
বর্ষা আসুছে বে।
কোন দিকে?
বে উপর দিকে, কোন দিকে?
না, বর্ষা আছে। ঘাস অত হয় না। বাবারে জল, এরকম জল থাকলে আর কি ঘাস হয় না, ঘাস হবে না এরকম জল থাকলে। আহা। এটা অনলি হরো হরো করা হয়েছে, আর কিছু নেই। এখন এটা জোড়া শালিক। নমস্কার, পা দুটি পরিষ্কার, মাথায় জুটি কালো, আজ দিনটা ভালো। ও, এরকম করে জল নিচ্ছে ওরা। না কাকা, কাকা, এখানে নেই। সেদিকে না, এটা দেখো, ওর আইডিয়া। দেখো, ঘাস হবে না এবছর আমাদের বিলেও। না হলেই ভালো। বন্ধ কর না। তো বন্ধুরা, ঠিক আছে, আজকের ব্লগ এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, নতুন এসেছে যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো। আর বেশি দূর আমি নিচ্ছি না, ব্লগটা এখানেই শেষ করলাম। আর এখন আমি ঘর যাব, তো ঠিক আছে, বাই বাই। আর বর্ষা আসছে, ঘর যাব তাড়াতাড়ি। ঠিক আছে, বাই বাই।